আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজ আমি শেয়ার করব কুড়মুড়ে নিমকি রেসিপি। কুড়মুড়ে হওয়ার কারণে কিন্তু নিমকিগুলো খেতে অনেক বেশি মজাদার হয়। এই ধরনের নিমকি একবার তৈরি করে বেশ অনেক দিন সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। এক মাস নিমকিগুলো কিন্তু এমনই মুচমুচে থাকবে। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে খুব ভালো লাগবে আর সহজও লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এই মুচমুচে খাস্তা নিমকিগুলো তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি দেড় কাপ ময়দা। ময়দার পরিবর্তে আপনারা চাইলে আটাও ব্যবহার করতে পারেন, তবে ময়দাটা ব্যবহার করলে নিমকিগুলো অনেক বেশি খাস্তা হয়। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ চিনি। এবার দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ বা নিজের স্বাদ মতো। নিমকিতে লবণটা একটু বেশিই থাকে তাই আমি বাড়িয়ে দিলাম, আপনারা চাইলে কমিয়েও দিতে পারেন। কালো জিরা দিয়ে দিচ্ছি এক চা চামচ। এবার প্রথমে এই শুকনো উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মেশানো হয়ে গেলে এখানে দিয়ে দিব চার টেবিল চামচ তেল। এবার তেলটা শুকনো উপকরণগুলোর সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। তেল আর ময়দা মেশানোর কাজটা একটু ভালো করে করতে হবে, যেন তেল আর ময়দাটা খুব ভালোভাবে মিশে যায়। তেল ময়দা ভালো করে মিশেছে কিনা তা চেক করার জন্য কিছুটা ময়দা হাতে নিয়ে চাপ দিলে যদি দেখেন দলা পেকে গেছে তাহলে বুঝতে হবে তেল আর ময়দাটা খুব ভালোভাবে মিশে গেছে। আবার যখন চাপ দিবেন তখন দেখবেন ভেঙে গুঁড়িয়ে যাচ্ছে। এবার অল্প অল্প করে পানি মিশিয়ে একটা টাইট do তৈরি করতে হবে। মানে এই ডোটা অনেক বেশি সফট হবে না, কিছুটা শক্ত হবে। একেবারে অনেক বেশি পানিটা না দিয়ে অল্প অল্প করে পানি দিতে হবে আর মেশাতে থাকতে হবে। দেখতেই পাচ্ছেন এখানে আমার ডোটা তৈরি করা হয়ে গেছে। ডোটা খুব বেশি স্মুথ হবে না, একটু এবড়ো থেবড়োই হবে, দেখিয়ে বুঝতে পারছেন। এই ডোটা আমি চার ভাগে কেটে নিচ্ছি। এই ডোটা থেকে আমি চারটা রুটি তৈরি করব, তাই চার ভাগে কেটে নিচ্ছি। আপনারা চাইলে তিনটা রুটিও বেলে নিতে পারেন। এবার আমি একটা ডো নিয়ে নর্মাল রুটির মতো পাতলা করে রুটিটা বেলে নিব। দুই পাশে সামান্য ময়দা ছিটিয়ে রুটিটা বেলে নিচ্ছি। একটা রুটি বেলে নেওয়া হয়ে গেছে। এভাবে বাকি তিনটা রুটিও বেলে নিব।
সবশেষে রুটিটা বেলে নেওয়া হয়ে গেছে। এখন আমি রুটিটার উপরে তেল ব্রাশ করে নিচ্ছি। এবার সামান্য ময়দা ছিটিয়ে মিশিয়ে দিচ্ছি। এটা করলে নিমকির ভাজ করার সময় লেয়ারগুলো অনেক সুন্দর হয় আর আলাদা হয়ে যায় আর দেখতে অনেক বেশি সুন্দর লাগে। আর এই কাজটা করার কারণে নিমকিগুলো অনেক বেশি মুচমুচে থাকবে। একইভাবে চারটা রুটিকেই আমি প্রতিটা রুটি দেওয়ার আগে তেল ব্রাশ করে ময়দা ছিটিয়ে নিয়েছি। এবার সবগুলোকে একই সঙ্গে করে নিচ্ছি। লাস্ট রুটিটা দেওয়ার পর উপরে ময়দা ছিটিয়ে দুই পাশ থেকে রুটিটা বেলে নিচ্ছি। রুটি অনেক বেশি ভারী রাখা যাবে না, পাতলা করে বেলতে হবে। রুটিটা বেলা হয়ে গেলে এক পাশ থেকে ঘুরিয়ে ঘুরিয়ে রোল করে নিব। রোল করা হয়ে গেলে দুই পাশের অসমান অংশগুলো কেটে সমান করে নিব। এরপর এই রোলটাকে সমান মাঝখান থেকে কেটে নিব। এখান থেকে লেচি কেটে নিব। আমি একটু দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। এভাবে বাকি লেচিগুলো কেটে নিতে হবে। এবার একটা করে লেচি নিয়ে আবারও বেলে নিচ্ছি। আপনারা ছোট বড় যে কোনোভাবে নিমকিগুলো কেটে নিতে পারেন। বেলতে না চাইলে হাতের সাহায্যে চাপ দিয়েও কিন্তু নিমকিগুলো তৈরি করে নেওয়া যাবে। সবগুলো নিমকি তৈরি করা হয়ে গেছে। এখন আমি এগুলোকে ভাজতে চলে যাচ্ছি। চুলা একটি পাত্র বসিয়ে তাতে পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। অতিরিক্ত গরম তেলে কিন্তু নিমকিগুলো ভাজা যাবে না। তেলটা যখন হালকা গরম হয়ে আসবে তখনই আমি নিমকিগুলো একে একে দিয়ে দিব। শুরুতে চুলার হিটটাকে লো মিডিয়ামের মাঝামাঝি রেখেছি দুই থেকে তিন মিনিটের মতো। এক পাশ ভেজে নেওয়ার পর অপর পাশ উল্টে দিতে হবে। নিমকিগুলো একটু সময় নিয়ে ভাজতে হবে, এতে করে নিমকিগুলো অনেক বেশি ক্রিস্পি হবে। নিমকিগুলো একটু পর পর উল্টে পাল্টে দিতে হবে, তা না হলে কুড়মুড়ে হবে না। যত বেশি সময় নিয়ে ভাজবেন নিমকিগুলো তত বেশি ক্রিস্পি হবে এবং খাস্তা হবে। দেখতেই তো পাচ্ছেন আমার নিমকিগুলোর খুব সুন্দর একটা কালার চলে এসেছে। আমার নিমকিগুলো এখানে ভাজা হয়ে গেছে। এখন আমি এই নিমকিগুলিকে একটা ছাঁকনিতে করে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। বাস, তৈরি হয়ে গেল একদমই সহজ উপায়ে নিমকি। দেখেই তো নিলেন বাসায় স্বাস্থ্যকরভাবে নিমকি তৈরি করার সহজ রেসিপি। এই নিমকিগুলো বেশি পরিমাণে তৈরি করে একটা এয়ারটাইট বক্সে রেখে প্রায় দুই মাসের মতো সংরক্ষণ করে খাওয়া যাবে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে আর সহজও লেগেছে।
আজকে আমি বিকেলের নাস্তার জন্য একদমই অন্যভাবে একটা বিস্কুট তৈরি করে দেখাবো। আজকে আমি তৈরি করব আটা দিয়ে সুগার ফ্রি সল্ট বিস্কুট, যেন এই বিস্কুটটা সবাই খেতে পারে, তাই আমি কোনো রকমের চিনি এখানে দিব না। নিজের হাতে তৈরি করা বিস্কুট দিয়ে বিকেলের এক কাপ চা কিন্তু খেতে অসাধারণ লাগে। বিস্কুট তৈরি করে খাওয়ার পর আমি বুঝেছি এটা যে খেতে এতটাই মজা হয়, আর আমার বাসায় অনেক বেশি পছন্দ করেছে। একবার তৈরি করে কিন্তু বেশ অনেক দিন ধরে বিস্কুটগুলি সংরক্ষণ করে রেখে দিতে পারেন, একদমই মুচমুচে থাকবে। তাহলে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি পুরো রেসিপিতে। প্রথমে আমি একটি মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি এক কাপ আটা। এরপর এখানে আমি নিয়ে নিচ্ছি হাফ কাপ সুজি, গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ। এবার দিয়ে দিব এখানে আমি লবণ। এখানে আমি এক চা চামচ লবণ নিয়েছি, আর এই এক চা চামচ লবণে কিন্তু বিস্কুটের মধ্যে লবণটা একটু বেশি হবে। যেহেতু আমি এখানে কোনো রকমের চিনি দিব না, তাই লবণটা যদি বেশি হয় এই বিস্কুটটা খেতে অনেক বেশি ভালো লাগবে। এখন আমি এই সব কিছুকে একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। শুকনো উপকরণগুলোকে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এবার আমি এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ রান্না করা রেগুলার তেল। একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, তেলটা যেন শুকনো উপকরণগুলোর সঙ্গে খুব ভালোভাবে মিশে যায় সেদিকে খেয়াল রাখতে হবে। তেলটা দেওয়ার পর আমি আবারও সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি এখানে অল্প অল্প করে নর্মাল টেম্পারেচারে থাকা পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। আপনারা চাইলে কিন্তু পানির পরিবর্তে এখানে লিকুইড দুধও ব্যবহার করতে পারেন। যেহেতু আমি এখানে গুঁড়ো দুধ দিয়েছি, তাই এখানে আমি আর দুধ না দিয়ে পানিটা দিয়েই ডোটা তৈরি করে নিচ্ছি। একসঙ্গে পানিটা দিব না, এতে করে ডোটা ঠিকঠাকভাবে তৈরি হবে না। আমি অল্প অল্প করে দিব আর মিশাতে থাকবো। ডোটাকে কিন্তু খুব বেশি সফট বা খুব বেশি নরম করে ফেলা যাবে না, ডোটা একদমই নর্মালভাবে তৈরি করতে হবে। পানির পরিমাণটা আমি বলে দিচ্ছি না, তাই আপনারা দেখে একটু বুঝে নিতে হবে ডোটা কিভাবে আমি তৈরি করছি। ডোটাকে আমি দুই থেকে তিন মিনিটের মতো খুব ভালোভাবে মথে নিব, এতে করে ডোটা কিন্তু সফট হবে আর একদম স্মুথ হবে, তবে অনেক বেশি সফট হবে না। এবার এই ডোটা দিয়ে আমি একটা রুটি বানিয়ে নিচ্ছি। ডোটাকে আমি একটা ছড়ানো জায়গায় রেখে বেলে নিব। যদি মনে হয় ডোটা বেশি আছে তাহলে এটাকে দুই ভাগে ভাগ করেও নিতে পারেন। রুটিটাকে আমি এইভাবে বেলে নিব, না বেশি খুব মোটা হবে না বেশি খুব পাতলা হবে। বিস্কুটগুলো ঠিক আমরা যেরকম রাখতে চাইবো সেভাবেই রুটিটাকে বেলে নিব। তবে রুটিটা খুব বেশি মোটা করে বেলে নিলে বিস্কুটগুলো কিন্তু মুচমুচে হবে না। রুটিটা বেলে নেওয়া হয়ে গেলে রুটির চারপাশের অসমান অংশগুলোকে আমি কেটে স্কোয়ার শেপ করে নিব। চারপাশের এই অংশগুলো আমি আবার রুটি বেলে নিয়ে বিস্কুট তৈরি করে নিব। বিস্কুটগুলো যেরকম রাখতে চাচ্ছি আমি ঠিক সেভাবে এগুলোকে কেটে নিব। আপনারা চাইলে চওড়া করে নিতে পারেন, আবার চাইলে চিকন করেও বিস্কুটগুলোকে কাটতে পারেন।
আমি একটু চিকন করে এগুলোকে কাটবো। প্রথমে লম্বা করে কেটে নিলাম, এরপর আবার মাঝখান থেকে কেটে নিচ্ছি। এরপর সবগুলোকে আমি একটু আলাদা আলাদা করে সরিয়ে রাখবো। বিস্কুটগুলোকে একটু ডিজাইন করার জন্য আমি একটা নাইফ দিয়ে লম্বা লম্বা করে দাগ কেটে নিচ্ছি। ভাজার পর কিন্তু এগুলো দেখতে খুবই ভালো লাগবে। এবার আমার সবগুলো বিস্কুট তৈরি করা হয়ে গেছে। এখন আমি এগুলোকে ভাজতে চলে যাব। তার জন্য চুলায় একটি প্যান বসিয়ে আমি পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। তেলটা যখন কিছুটা গরম হয়ে আসবে, এবার আমি একে একে অনেকগুলো বিস্কুট দিয়ে দিব। এখানে কিন্তু বেশ অনেকগুলো বিস্কুট একসঙ্গে দেওয়া যাবে, কোনো সমস্যা হবে না। তেলটা কিন্তু অতিরিক্ত গরম করে নেওয়া যাবে না, তাহলে কিন্তু উপর থেকে অনেক বেশি দ্রুত কালার চলে আসবে আর ভেতর থেকে ভাজা হবে না। একবার নেড়ে চেড়ে সবগুলোকে আলাদা করে নিচ্ছি। চুলার হিটটাকে লো মিডিয়ামের মাঝামাঝি রেখে বিস্কুটগুলোকে আমি ভেজে নিব। একদম ব্রাউন কালার হয়ে আসা পর্যন্ত ভাজতে হবে। একটু পরপর কিন্তু উল্টে পাল্টে দিতে হবে, তা না হলে বিস্কুটগুলো চারপাশ থেকে সমানভাবে কালারটা আসবে না। একটু সময় নিয়ে বিস্কুটগুলোকে ভেজে নিতে হবে। আমার প্রায় আট থেকে দশ মিনিটের মতো সময় লেগেছে বিস্কুটগুলি ভাজতে। বিস্কুটগুলো যখন ভাজা হয়ে যাবে, একদম খুব সুন্দর একটা কালার চলে আসবে, তখন আমি তেলটা ঝরিয়ে এগুলোকে তুলে নিব। আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন বিস্কুটগুলো কতটা মুচমুচে হয়েছে। এয়ারটাইট বক্সে রেখে এগুলো কিন্তু দশ থেকে পনেরো দিনের মতো ঠিক এরকমই মুচমুচে থাকবে। যেহেতু এখানে কোনো রকমের চিনি দেইনি, তাই সবাই এই বিস্কুটগুলি খুবই পছন্দ করবে। বিস্কুটটা খেতেও কিন্তু আমার কাছে অনেক বেশি মজা লেগেছে। আপনারা চাইলে কিন্তু এখানে চিনি দিয়েও কিন্তু বিস্কুটগুলো তৈরি করে নিতে পারেন। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে আর সহজও লেগেছে। সকাল অথবা বিকেলের জন্য আজকে আমি খুবই ঝটপট ভাবে একটা নাস্তা তৈরি করে দেখাবো। মাত্র দশ মিনিটে পাউরুটি দিয়ে আজকে আমি ভেজিটেবল রোল তৈরি করে দেখাবো আপনাদেরকে। পাউরুটির এই রোলগুলো খেতে তো এত বেশি টেস্টি হয় আর এত বেশি হেলদি, আপনারা চাইলে বাচ্চাদের টিফিনেও এটা দিতে পারেন। খুব মজার এই রেসিপিটি। আশা করছি আমার রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। চলুন তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি পুরো রেসিপিতে। প্রথমে আমি একটি মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি দুইটি সেদ্ধ করা আলু। ম্যাশ করার সময় যদি আলুগুলোর মধ্যে কোনো রকমের বড় টুকরো থাকে তাতে কোনো সমস্যা নেই, একদমই স্মুথভাবে ম্যাশ না করলেও চলবে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি one fourth cup mozzarella cheese. আপনারা চাইলে এখানে অন্য যে কোনো চিজ দিতে পারেন, অথবা হাতের কাছে যদি না থাকে তাহলে বাদও দিতে পারেন। এবার এখানে দিয়ে দিচ্ছি সবুজ ক্যাপসিকাম দুই টেবিল চামচ। আর ক্যাপসিকামটাকে আমি একদমই মিহি কুচি করে কেটে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি লাল ক্যাপসিকাম দুই টেবিল চামচ, লাল ক্যাপসিকাম দুই টেবিল চামচ। আমি এই দুইটা কালার দিয়েছি, আপনারা চাইলে যে কোনো কালার ব্যবহার করতে পারেন বা যে কোনো এক কালারও ব্যবহার করতে পারেন। এরপর এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পেঁয়াজ কুচি, দুইটি কাঁচামরিচ কুচি করে দিয়ে দিয়েছি।
দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ধনিয়া পাতা কুচি, লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। এবার দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া হাফ চা চামচ, ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ, আদা গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, রসুন গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। আপনাদের কাছে যদি আদা রসুন গুঁড়া না থাকে তাহলে এখানে বাটাও ব্যবহার করতে পারেন। এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি টমেটো সস। এবারে সব কিছুকে আমি একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু চাইলে আপনাদের পছন্দ মতো আরও যে কোনো সবজি অ্যাড করতে পারেন, যেমন গাজর, শসা, টমেটো। আবার চাইলে সেদ্ধ করা আলুর পরিবর্তেও কিন্তু সেদ্ধ করা ডিমও ব্যবহার করতে পারেন বা মুরগির মাংস দিতে পারেন। যেহেতু বাচ্চারা সবজি খেতে একদমই পছন্দ করে না, তাই আমার মনে হয় এভাবে বানিয়ে দিলে বাচ্চাদের সবজিটা খাওয়া হলো। সব কিছুকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি এখান থেকে অল্প অল্প করে হাতে নিয়ে একটা রোলের শেপ করে নিচ্ছি। আমি যতগুলো রোল বানাবো সবগুলো আমি আগেই বানিয়ে নিয়েছি। আমি একটু চিকন করে লম্বা করে নিয়েছি। এভাবে সবগুলো বানিয়ে রেখে দিব। এবার আমি পাউরুটিগুলোকে রেডি করে নিব। আমি এখানে পাঁচ থেকে ছয় পিস পাউরুটি নিয়েছি। এবার এখান থেকে একটি পাউরুটি নিয়ে রুটি বানানোর বেলুনি দিয়ে পাউরুটিগুলোকে একটু বেলে নিচ্ছি। একটু হালকা হাতে চাপ দিলেই, কয়েকবার বেলে নিলেই কিন্তু একদমই পাতলা হয়ে যাবে। এরপর আমি একটা নাইফ দিয়ে পাউরুটির চারপাশে যে ব্রাউন অংশটা সেটা কেটে নিচ্ছি। এবার এখানে আমি নিয়ে নিচ্ছি টমেটো সস। এখান থেকে কিছুটা সস পাউরুটির উপর ছড়িয়ে দিচ্ছি। তবে আপনারা চাইলে এখানে যে কোনো ধরনের পছন্দ মতো সস ব্যবহার করতে পারবেন অথবা মেয়োনিজও ব্যবহার করতে পারবেন। এবার আলু আর সবজির মিশ্রণগুলো থেকে একটা রোল বানিয়ে রেখেছিলাম যে সেটা দিয়ে দিলাম। এবার আমি পাউরুটি দিয়ে মুড়িয়ে রোল তৈরি করে নিচ্ছি। রোলটা বানানো হয়ে গেলে এবার আমি এভাবে হালকা হাতে প্রেস করে নিব। আর এভাবে প্রেস করে নিলেই পাউরুটি দুইটা সাইড ভালোভাবে বন্ধ হয়ে যাবে। এতে করে খুলে যাওয়ার আর কোনো চান্স থাকবে না। আমি এভাবে বাকি রোলগুলোকে তৈরি করে নিচ্ছি। এরপর আমি এগুলোকে ভাজতে চলে যাব। রোলগুলোকে আমি ডিপ ফ্রাই করব না, শ্যালো ফ্রাই করব। তাই চুলার একটি প্যান বসিয়ে তাতে দুই টেবিল চামচের মতো তেল দিয়ে দিয়েছি। আর তেলটাকে আমি ব্রাশ করে নিচ্ছি। তেলটা যখন কিছুটা গরম হয়ে আসবে তখন আমি এখানে একে একে পাউরুটির রোলগুলো দিয়ে দিব। আর একটা ব্যাপার মনে রাখতে হবে, যেহেতু আমি এই রোলগুলো পাউরুটি দিয়ে তৈরি করেছি তাই শ্যালো ফ্রাই করার সময় চুলার হিটটাকে একদমই লো হিটে রাখতে হবে। একটা পাশ আমি এক মিনিটের মতো করে ভেজে নেওয়ার পর অন্য পাশটা উল্টে দিয়েছি।
এবার আমি উপর থেকে সামান্য করে বাটার ব্রাশ করে নিচ্ছি, এতে করে উপরের দিকটাও ড্রাই হয়ে যাবে না, সফট থাকবে আর খুব সুন্দর একটা ফ্লেভারও আসবে। রোলগুলোকে আমি চারপাশে ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নিয়েছি, খুব সুন্দর একটা কালার চলে আসছে। চারপাশ থেকে এক মিনিট এক মিনিট করে ভেজে নিয়েছি। আমার এগুলো ভাজতে প্রায় চার মিনিটের মতো সময় লেগেছে। এবার আমি এগুলোকে তুলে নিচ্ছি। বাস মাত্র দশ মিনিটে তৈরি হয়ে গেল সকাল অথবা বিকেলের জন্য খুবই মজাদার আর অনেক বেশি হেলদি ভেজিটেবল রোল। রোল তৈরি করা এখন মাত্র দশ মিনিটের ব্যাপার। একদমই কম উপকরণে সহজ পদ্ধতিতে রোল তৈরি করে নিতে পারবেন। আর বাচ্চাদের টিফিনের জন্য এটা একদমই পারফেক্ট একটা রেসিপি। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে আর সহজও লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।